গরমের মধ্যে পিওর কটনের নাইটি, স্লিভলেস হাতা, পিওর কটন। আর এখানে দেখো ভিতরে স্লিভ দেওয়া আছে, তোমরা চাইলেই কেউ যদি চাও হাতা লাগিয়ে নিতে পারো, অবশ্যই নিও। আর এই যে দেখো ইয়েলোর মধ্যে ভীষণ সুন্দর, এর চারটে কালার আছে, চারটেই আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা যাচ্ছে রেডের মধ্যে, আর অল ইন্ডিয়া কিন্তু ফ্রি শিপিং। এটাতেও কিন্তু ভিতরে স্লিভ দেওয়া আছে। তোমরা যারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই ইনবক্স করো, আমি তোমাদের দামটা বলবো। আর অল ইন্ডিয়া কিন্তু ফ্রি শিপিং, তার জন্য তোমাদের কিন্তু দুটো নাইটি নিতে হবে একসাথে, তাহলেই কিন্তু এটা ফ্রি শিপিং হবে। দুটো যদি নাইটি একসাথে নাও তাহলেই কিন্তু ফ্রি শিপিং হবে। এর চারটে কালার, চারটেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে তুতে কালার, আর আগেরটা দেখালাম রানী কালার। তাহলে চলো চারটেই কালার, যদি কারো নিতে ইচ্ছুক হয় নিয়ে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।